আমার প্রবাসী ভাইদের কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি, আমার ভিডিওটা একটু দেখুন, মনোযোগ সহকারে দেখুন। এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা প্রবাসে যাচ্ছেন বা বউ রেখে অন্য জেলায় চাকরি করতে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, আপনাদের বাচ্চাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন? ভাবছেন আপন মায়ের কাছে রেখে যাচ্ছি, আপন মায়ের মতো তার কেউ হয় না, আপন মায়ের কাছে তো যত্ন পাবে, এমনটাই তো ভাবছেন না? মায়ের কাছে রেখে যাচ্ছেন আপনার আদরের সন্তানের জন্য কত কষ্ট করতে যাচ্ছেন, প্রবাসে যাচ্ছেন, মেথরের কাজ করতেছেন, বিভিন্ন জেলায় জেলায় কাজে যাচ্ছেন, সন্তানকে তার মায়ের কাছে রেখে। মায়ের কাছে সে কি নিরাপদ? এই দেখুন, এই নিউজটা দেখুন। ময়না নামের একটি মেয়ে, তার বাবা বিদেশে তাকে তার আপন মায়ের কাছে রেখে গিয়েছিল। এই ময়না তার মায়ের অনৈতিক কাজ চোখের সামনে দেখেছে। তার অনৈতিক কাজটা করেছে কার সাথে? তার আপন চাচার সাথে। উলঙ্গ অবস্থায় দেখেছিল ময়না। তখন তার মা তো বুঝতে পেরেছে এই জিনিসটা, তার চাচা বুঝতে পেরেছে যে তার ভাইয়ের কাছে বলবে, তার স্বামীর কাছে বলবে, এখন এটা ধামাচাপা দিতে হবে। তাহলে ময়নার মা ময়নার কান কেটে দিয়েছে, এমনকি এমন অত্যাচার করেছে আধমরা হয়ে গেছে। আর ফুল মেরেছে তার আপন চাচা। আপন চাচা মেরে এখন এটার দায়ভার দেওয়ার জন্য মসজিদের দোতলা ছাদে রেখে এসছে, হুজুরের হুজুরের গায়ে যেন দোষটা আসে বা বলবে যে অন্য কেউ মেরেছে, তাদের উপর দোষ ছাড়ানোর জন্য বস্তা পেঁচিয়ে ছাদে নিয়ে গিয়েছে। কতটা নির্দয়া, কতটুকু নিষ্ঠুর মানুষ হলে এমন একটি কাজ করতে পারে আপন মা আপন চাচা। তাহলে কার কাছে আপনার সন্তানটা সন্তানটা নিরাপদ? কার কাছে আপনি আপনার সন্তানটাকে রেখে যাচ্ছেন? প্রবাসী ভাই বোনদের কাছে বলছি, বোনদের কাছে না, ভাইদের কাছে বলছি। আমরা মেয়ে জাতি যেমন মহৎ তেমন অনেক খারাপ। সব মা এক না, আবার সব বাবাও এক না। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলছি, যারা অন্য জেলায় বউ রেখে যাচ্ছেন তাদেরকে শুধু তারা তাদের বউকে বলবে যে তোমাদের যদি এতই বিষ থাকে, তোমাদের বিষ কমানোর জন্য যদি তোমরা পরকীয়া করো করো, কিন্তু আমার সন্তানের জন্য কিছু না হয়। আশেপাশে মানুষদেরকে বলবেন, আমি তো ভাই বিদেশে থাকি, প্রবাসে থাকি, বা আমি তো ভাই অন্য জেলায় থাকি, আমার সন্তানকে তো মায়ের কাছে রাখতেছি, দুনিয়ার হাল অবস্থা যে অবস্থা দেখতেছি, জানি না কোথায় কি হয়, কারণ কার মনে কি আছে। আমার বউকে আমি যতই সৎ মনে করি, ভিতরে কি আছে আমি জানি না। আপন মাই বুঝে না আমার মধ্যে কি আছে, আমার মনের মধ্যে কি চলে, সেখানে স্বামী তো দূরের কথা। আপনারা আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু করে খোঁজ খবর রাখবেন, বা বাসায় সিসিটিভি ক্যামেরা রাখবেন, আশেপাশে সিসিটিভি ক্যামেরা রাখবেন, লাইভে দেখবেন আপনার সন্তান কি করছে। কারণ সন্তানের দায়িত্ব আপনার আছে। বা আপনার এই সন্তান যে আপনার কলিজার টুকরো সন্তানকে যেভাবে মেরে ফেললো, এই যে এই কাজগুলোর জন্য সন্তান দেখেছে, আপনি যদি দেখে টেখে রাখেন হয়তো ভয় থাকবে যে ওর বাবা তো সিসিটিভি ক্যামেরা রেখেছে, বা আত্মীয় স্বজনের কাছ থেকে খোঁজ খবর রাখে, পাড়া প্রতিবেশীর কাছ থেকে খোঁজ খবর রাখে, আমি তো কিছু করতে পারবো না চাইলেও। আপনি বলবেন তোর যদি বিষ থাকে তুই পরকীয়া করিস কর, কিন্তু আমার সন্তান যদি কখনো এগুলো দেখে দেখে ফেলে তার উপর কোনো অত্যাচার তুই করতে পারবি না। এরকম ভাবে শক্তপোক্ত হয়ে আপনারা ওই শাসনটুকু করুন। আপনার বউকে তো আপনি কয়দিন পাহারা দিয়ে রাখবেন? সে পরকীয়া করতেই পারে, তার বিষ বেশি, সে তার বিষ কমাইতেই পারে, যাই যাই। তাই জন্য আপনার সন্তানের নিরাপত্তা কিন্তু আপনাকে দেওয়া উচিত। এই মুহূর্তে বিভিন্ন প্রবাসী ভাইদেরকে বলবো, আর যারা অন্য জেলায় কাজকর্ম করে বউদেরকে রেখে মাস দুই মাস বা সপ্তাহ দুই সপ্তাহের জন্য চলে আসে, তাদেরকে বলবো আপনার সন্তানের নিরাপত্তা আপনার হাতে এখন। আপনার ছেলে হোক মেয়ে হোক, আজকে ময়নার এই অবস্থা হয়েছে, ময়না নিথর দেহ ছাদের মধ্যে পড়ে আছে, আর মাকে একদম একদম মানে কিছুই হয় নাই, মানে এমনভাবে আছে যে তার সন্তানকে সে মানে সে হারিয়ে ফেলেছে, অনেক শোকাহত, কিন্তু নিজের সন্তানকে নিজেই মেরে ফেলেছে তার দেওরের সাথে আকাম কুকাম করার জন্য। ছি ছি, ধিক্কার জানাই এমন মাদেরকে। আমার প্রবাসী ভাইদেরকে বলতেছি, প্লিজ ভাই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেছেন, এখন থেকে আপনি পদক্ষেপ নিন আপনার সন্তানটা কেমন আছে। আশেপাশে প্রতিবেশীদেরকে বলবেন আমার সন্তানদেরকে একটু খবর টবর রাখবেন, কোথায় আছে কি করছে আমাকে একটু জানাবেন। আর যদি ভালো হয় আপনারা যদি একটু সিসিটিভি রাখেন, ওই লাইভ দেখা যায় যে ওইরকম সিসিটিভি যদি ঘরে বসে রাখেন, আপনি সবসময় আপডেট জানতে পারবেন। আর যদি কারেন্ট না থাকে সিসিটিভি অনেক সময় দেখা যায় না, তারপর আশেপাশে মানুষ থেকে রাখবেন, আমার সন্তানদেরকে খবর রাখবেন। বউদেরকে পাহারা দিয়ে রাখা যায় না ভাই, পাহারা দিয়ে রাখতে পারবেন না। সন্তানদেরকে পাহারা দিবেন, তাদেরকে ফোনে কথা বলবেন, তারা কেমন আছে, ফ্রেন্ডলি আলাপ করবেন, যেন সে আপনার সাথে ফ্রেন্ডলি সব আলাপ করতে পারে, সব কিছু যেন বলতে পারে, যেন ভয় না লাগে যে বাবার সাথে এটা বলা যাবে না, বাবার সাথে এটা বললে সমস্যা হবে, বা বাবা এরকম হবে আমাকেই দোষারোপ করবে, মায়ের কথা বিশ্বাস করবে আমাকে বিশ্বাস করবে না, এমন যেন না হয়। বিশ্বস্ততা ছেলে মেয়ের মধ্যে গড়ে উঠুন, মনের বিশ্বস্ততার মধ্যে যেন থাকে, ছেলে মেয়ে যেন নির্দ্বিধায় আপনার সাথে সবকিছু শেয়ার করতে পারে। আমার ময়নার জন্য অনেক খারাপ লাগতেছে, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক বা বেহেশতের ফুল বানিয়ে রাখুক।